গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি রিমা আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই দেখো আজকে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আকাশটা মেঘলা মেঘলা, দেখতে বেশ ভালো লাগছে। আর এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে কলমি শাক ভাজা, আর এদিকে হচ্ছে ভাত হচ্ছে। তো এই দেখো তারপরে কলমি শাক ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, সেটা দেখাইনি। আর এদিকে চলছে মাছ ভাজা, মানে ছোট ছোট কি বলে এটা, কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ আর তেলাপিয়া মাছ। তো এই দেখো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। আর তারপরে এদিকে হচ্ছে কুমড়ো আর টমেটো, আলু আর সজনের ডাঁটা দিয়ে এই মাছ দিয়ে ঝোল হবে। এই গরমে কিন্তু বন্ধুরা সজনে ডাঁটা খেতে খুব ভালো লাগে, আর সজনে ডাঁটা খাওয়াও উপকার আছে, তোমরাও খেও কিন্তু। তো তারপরে দেখো এখানে শুক্তো বসিয়ে দিয়েছি, পেঁপে, আলু। আর এটা কী শাক তোমরা কেউ চেনো? তেলাকুচো শাক বলি আমরা, তোমরা কী শাক বলো আমাকে কমেন্ট করে জানিও। তো এটা শুক্তো হচ্ছে, গরমে শুক্তোও খেতে ভালো লাগে বেশ। আর এদিকে হচ্ছে কিন্তু ঢ্যাঁড়স টক। আমি তো ঢ্যাঁড়স টক খেতে খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ঢ্যাঁড়স টক খেতে কাঁচা আম দিয়ে ঢ্যাঁড়স টক খেতে হেভি লাগে খেতে। আর এদিকে দেখো কুমড়োর তরকারিটা অলরেডি হয়ে গেছে, এটা নামিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই চলে এসছে, এবার খেতে বসবে। তারপর দেখো এটা দুপুরে করলাম, মানে খাওয়া দাওয়ার পরে একটু চিকেন এনেছিলো, তো চিকেন করা হলো। আর এই দেখো মিষ্টি বায়না করছিলো লস্যি খাবে, তা তোমাদের দাদাভাই বললো দোকান থেকে কেন খাওয়াবে, বাড়িতে বানাও, তো আমরা সবাই মিলে একটু খাবো। তো সেই জন্য বাড়িতে লস্যি বানাচ্ছিলাম। এই যে ওর মধ্যে টক দই দিয়ে দিয়েছি, আর লেবু আর চিনি আর বরফ আর সামান্য বিট লবণ দিয়ে মানে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এইভাবে লস্যিটা বানালাম। খেতে কিন্তু খুব সুন্দর লেগেছিলো। তোমরাও এই গরমে বাড়িতে লস্যি বানিয়ে খেয়ে থাকো বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর লাগে দোকানে কেনার থেকে। তো এই দেখো লস্যি আমার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। দোকানে কেনার থেকে বাড়িতে বানান বানিয়ে খাওয়াটাই আমি মনে করি সবথেকে উপকার বেশি। খুব সুন্দর লেগেছে খেতে। তো এই যে খাওয়া দাওয়া সেরে বিকেলে মাঠে গেছিলাম, মানে মিষ্টিকে নিয়ে বন্ধুদের সাথে একটু খেলাধুলো করবে, আজকে পরীক্ষা শেষ হয়েছে, খেলাধুলো করবে সেই জন্য নিয়ে গেছিলাম। সবাই মিলে মজা করছিলাম বেশ, বসে সবাই টিফিনও খেলাম। তো আজকে মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি হয়তো সেইভাবে কথা গুছিয়ে বলতে পারি না, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আজকের মতো টাটা, গুড নাইট।